স্পোকেন ইংলিশ এটাই যথেষ্ট দ্যাটস এনাফ এটি উঁচু ইটস হাই এটি পরে করো ডু ইট লেটার যে কোনো মূল্যে অ্যাট অ্যানি কস্ট মনোযোগ সহকারে শুনো লিসেন কেয়ারফুলি এবার আমার পালা ইটস মাই ট্রান মনোযোগী হও বি অ্যাটেন্টিভ ওখানে থামো স্টপ দেয়ার ভদ্রভাবে আচরণ করো বিহেভিয়র সেলফ কত বোকা হাউ ফুলেস, এখনো পর্যন্ত না নট ইয়েট কথা বলবে না ডু নট টক কি আজে বাজে কথা হোয়াট ননসেন্স কী জন্য হোয়াট কি দুঃখজনক হাউ স্যাড বোকা হবে না ড বি স্টুপিট কি মিষ্টি হাউ সুইট কিন্তু কেন বাট হোয়াই বুঝেছি গট ইট কী ঘটেছিল হোয়াট হ্যাপেন্ড বিশেষ কিছু না নাথিং স্পেশাল কোনো একটি সময়ে ওয়ান্স ইন এ ওয়াইল বসে যাও বি সিটেড কোনো সমস্যা নেই নো প্রবলেম বলতে পারি না কান্ট সে কোনো সমস্যা অ্যানি প্রবলেম ফিস ফিস করবে না ডোন্ট হুইস পার খারাপ না নট ব্যাড প্রস্তুত হও বি রেডি খুব ভালো না নট শো ওয়েল নিজেকে নিয়ে ভাব থিঙ্ক অফ ইউর সেলফ गाली देना डोन्ट अब्यूज बेना डोंट मूव स्नान करो टेक बात दूरे थको স্টে অ্যাওয়ে চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড দয়া করে তাকে ফোন করো কল হার প্লিজ জোরে জোরে পড়ো রিড অ্যালাউড তোমার পালা ইয়োর টার্ন ঠিক আছে দ্যাটস অল রাইট তোমার জন্য বিকজ অফ ইউ তাই কি ইজ ইট তোমাকে স্বাগত জানাই ইউ আর ওয়েলকাম তার পড়াশোনা করা উচিত সি সুড স্টাডি তুমিও টু তারা পৌঁছে গেছে দে অ্যারাইভড তুমি কি বোকা আর ইউ স্টুপেড তাহলে কখন দেন হোয়েন তুমি কি তাকে চিনতে পারো ক্যান ইউ রিকগনাইজ হিম সে কি তোমার সাথে যাবে উইল হি গো উইথ ইউ তুমি কি তোমার কাজ শেষ করেছ ডিডিউ ফিনিশ ইউর ওয়ার্ক আমি কি এখানে বসতে পারি আই শিট হেয়ার সে কি সত্যি সাহায্য করবে উইল হি রিয়েলি হেল্প আমি এখানে থাকতে চাই আই ওয়ান্ট টু সে হেয়ার তাড়াতাড়ি তৈরি হও গেট রেডি কুইকলি কাজটা সম্পন্ন করতে হবে দ্য টাস্ক মাস্ট বি কমপ্লিটেড তুমি আমাকে ডাকতে পারো ইউ ক্যান কল মি সে আমাকে বার্তা পাঠিয়েছে হি সেন্ট মি এ মেসেজ এই সমস্যাটি সমাধান করা যাবে দিস প্রবলেম ক্যান বি সলভড তুমি কি তার সাথে কথা বলেছ ডিড ইউ টক টু হিম এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ দিস ম্যাটার ইজ ভেরি ইম্পর্টেন্ট থ্যাংক ইউ